দাঁতটা একটু ছোট করেন।
ইয়েতে এই যে বল আছে না, এই বলের ভিতরে পোশাক করে হেডের তাকাইতে দিয়ে নিজে টাইট করে ঢাইলেছে।
আমি কইছি কি ভিডিও করবো গুছানোর সময় গুছাই নিয়ে শেষ আর মনে পড়ছে।
তোমার না আমি করতেছে করে হালা করে হালা, তুই আমার লাগে তো সাইকেল করস না, হ্যাঁ হালা এসে মুইতা ইয়া করস। আর এই যে মুরগি সাবান এই কোলাকুলি করো, ভিডিও করতেছে না।
গেল কোলাকুলি।
আপনি কোথায় গেছেন?
আমি কোলাকুলি করতে গেছি।
মানে হাত মিলে দিয়েছে।
তোমার দিকে আমার
রাত বাজে একটা, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে গল্পগুজব করে লাগেজ গুছানো শেষ করলাম। সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে তারপরে যখন আমরা মানে ভোর রাত ভোর রাতে রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্ট যাচ্ছি, সবাই আপনি আমাদের জন্য দোয়া করবেন সুন্দরভাবে যেন সব কিছু হয়।
কি লাগেজ? স্কুল ব্যাগ নামাইতেছে। লাগেজ নিয়ে গেছিস? না, আমার সাইড ব্যাগ লাগবে না। তোমরা কই যাও? এ আলিফ আব্দুল্লাহ যোগের মতো লাইক করেছে। পড়ে যাবে মামা, পড়ে যাবে মামা, পড়ে যাবে। চুপ চুপ। আন্তনো জল নামো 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 নামো। করছিলি না? ওই দেখ করে কেমন। আলিফ পড়ে যাবে। তোমরা হাইটা যাও, ব্যাগ নামাইবে না আব্বু? ওটা ওটা চাবি কই যাও?
সর আব্দুল্লাহ,
হুম,
চাবি কি নিয়ে এসে না থুয়েছো? চাবি কই? চাবি চাবি কি নিয়ে এসে আমাদের?
তোর মায়ে কি ফ্ল্যাশ ধরছে না ভিডিও ধরছে?
গাড়ি
হাসি তো ভালো ওঠে না।
চাবি আন, চাবি আনছো?
হুম
চাবি কি বাইরে আছে?
মুখে সাদা রাখুন।
আল্লাহ বাইরে আছে?
হ্যাঁ, তোর আব্বু উঠছে।
শিয়ালের চোখ আলিফের আর আবদুল্লাহ বাকি চলে
খাওয়া যাবে না কেউ হইছে?
না।
আমি কই তুই কানবি? কয় না না না। বলো জি, ওই যে বাবা ফোন দিছে। বাবা তুমি খাইছো? হ্যাঁ ওই তো, খাইছো তুমি?
তুমি পাশে বইরা বমি করে কে?
তোমরা সাদো
আর মা আর মা অটোতে বাসা বমি করে খাই
পিকনিক বইয়া তারপরে
সিএনজিতে বইয়া অটোতে বইয়া।
তারপরে পাশে বইয়া বমি করে।
এই চেন লাগাও। যাইতেছি এয়ারপোর্ট, মনে হইতেছে আমরা কক্সবাজার আসছি। দেখেন এয়ারপোর্টের ভিতরেও কত পরিমাণ পানি, আর অন্যান্য জায়গায় কি অবস্থা। এই তিন দিনের বৃষ্টিতে আমরা এই যে এয়ারপোর্টে চলে আসছি, এয়ারপোর্টে প্রচুর পানি। কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। আর ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। এই যে চলে আসলাম এয়ারপোর্টের কাছাকাছি। তো এখন আগের মতো অত কোনো গার্ড নাই, চেক নাই, কিছুই নাই। যত মানে যতজন মানুষ যেতে চাই যাওয়া যায়, কাউকে নামায় না। তো আজকে এসে ভালোই লাগলো। হেঁটেও যাওয়া যায়, গাড়িতে করে অনেক মানুষ থাকলেও নামায় দেয় না, সমস্যা নেই। আবার অনেকক্ষণ থাকা যায়, গাড়ি পার্কিং করলেও চলে, না করলেও চলে। তা যাই হোক, সব কিছু মিলিয়ে মানে এয়ারপোর্টের ইয়াটা ভালোই করছে। তো এই যে আমরা চলে আসছি, এখন আমরা চার নম্বর গেটে নামবো, চার নম্বর গেট দিয়ে ঢুকবো। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থভাবে ভালোভাবে যেয়ে পৌঁছাতে পারে।
এই যে গাড়ির থেকে নামতে না নামতে একটু কফি খাবো, মানে কেমন যেন লাগতেছে, ভাবলাম যে একটু কফি খাই। আর এখানে কফিটা অনেক মজা, তাই একটু কফি খাই নিই। এই যে কফির দোকানে চলে আসছি, কফি আর ওই বাচ্চারা হলো জুস খাবার জন্য জুস কিনে নিছি, আর আমরা হলো কফি নিছি। কফি খাই, আপনার সাথে থাকেন, দেখতে থাকেন, আর এয়ারপোর্টও কত উন্নত হয়েছে সেটাও দেখতে থাকেন।
আমরা আমার টাকা লাগবো না, আবার টাকা লাগবো না,
আমি দেই থাক, আমি দেই, আমি
কই হেতে মোবাইল বাইর করছে।
আবার টাকা লাগবো না।
আরে এমন করেন না, আমি দেই।
কত হয়েছে ভাই আমার এই কি কামড় করবি? আমি না
টিস্যু দিবে না? টিস্যু
কেন খাবো না,
না,
খাও একটা নেই, খাই দাও।
হুম না, অত খাই না।
মুখে না
টিস্যু দিবে না?
বাড়িতে বাড়িতে
আবু তোমরা আস্তে আস্তে হাইটে আসো, আসো।
খাইতে আসো, খাইতে আসো,
আম্মু হাত ধরো, ওই জায়গায় ওই জায়গায় যাই।
আসো না, কামড় দে না।
এত ঋণ নিছো গা?
আম্মু খাবি না?
না, হুম হুম।
পিসটা পড়ে যাবে কিন্তু, পিসটা পড়ে যাবে। নে নে
ওই
কি করলা?
বয় বয় বয়।
এটা নিয়ে যাবা? তুমি তো বসতে পারো নাই, সুন্দর করে বসো।
ভালো করে বসো, হ্যাঁ ধরো, এটা বসো, বসো, ভালো করে বসো।
বাইরে মামারে উদ্যোগ
আমার লাভ আমার
আচ্ছা আচ্ছা।
লাগাইতেছে।
হুন্ডা লয়ে ভাই, হুন্ডা আনতে কইছো না? হুন্ডাটা লয়ে আইবো, হুন্ডা। ওই যে আমরা ওই যে সামনে দিয়ে আইবো বাবা, ওই সামনে।
তারপরে যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, আমার ছেলে অনেক কান্নাকাটি করছে।
আছে ওই
ও মানে এতদিন তো বোঝে নাই, ওর বাবা কাকারা গেছে, তো কান্নাকাটি করে না, এই প্রথম অনেক কান্নাকাটি করছে। তো এই যে আমরা বাসায় চলে যাইতেছি, আমাদের গাড়ি আবার পার্কিংয়ে রাখা, গাড়ি আসতেছে, আমরা একটু আগায় গেলাম।
কালার তো কালার হয়েছে মনে হয় যে ছেঁড়া পায়জামা।
আমার ছেলে অনেক কান্নাকাটি করছে, আমার ছেলের জন্য সবাই দোয়া করবে, ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে।
হুম।
যাই হোক, আমরা ফ্যামিলির সবাই যেন মিলেমিশে থাকতে পারি, ভালো থাকি, সুস্থ থাকি, এই দোয়াই চাই আপনাদের কাছ থেকে। আপনারা সবাই দোয়া করবেন। আর এই পাশে হলো একটা বেঞ্চ আছে, ওইখানে দাঁড়ায় সবাই মনে করতেছে কি বিমান দেখা দেখা যায় আর কি, এই জন্য সবাই ওইখানে উঠছে। এখন দেখতেছে যে গাড়ি পার্কিং করা, ওইখানে যে গাড়ি পার্কিং করে সেটা আমি জানতাম না।